হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। ভিডিও শুরুতে তোমরা দেখলে যে কি অবস্থা হয়েছে আমার। তো চলো ভিডিওটা আজকে প্রথম থেকে শুরু করি। আজকে কিন্তু আমি যাবো শিয়ালদা, তাই চলে আসলাম কিন্তু সবার প্রথমে আমার বাড়ির কাছে স্টেশন দমদম ক্যান্টনমেন্টে। টিকিট নিয়ে কিন্তু আমি কোনো রকম তাড়াহুড়া করি না, কেননা আমি ইউজ করি ইউটিএস অ্যাপ, যেই অ্যাপের সাহায্যে কিন্তু আমি বাড়ি বসে টিকিট কেটে নিতে পারি। ডেসক্রিপশনে কিন্তু আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ডাউনলোড করে নিও। স্টেশনে এসে কিন্তু আমাকে আর দাঁড়াতে হয়নি, কেননা সঙ্গে সঙ্গে কিন্তু চলে এসেছিল আমাদের ট্রেন। ট্রেন তো ফাঁকাই ছিল, বাট একটু ক্যাত মারতে হলে তোমাকে তো দরজার সামনে আসতেই হবে।
शाबाश बेटा।
দরজার সামনে এরকম সূর্যের তাপ তো শীতকালে খুব ভালোই লাগে, বাট এটা যদি গরমকালে হতো তাহলে তো হয়েই যেত। তা যাই হোক, হাওয়া খেতে খেতে কিন্তু চলে আসলাম শিয়ালদা স্টেশনে। আর এখানে তো শীত বর্ষা গ্রীষ্ম সবসময় ভিড় থাকে। এই পুলিশ আঙ্কেলের কাছকে কিন্তু আমি জানাই স্যালিউট। যারা পুলিশকে রেসপেক্ট করো তারা কিন্তু ভিডিওটা এখনই একটা লাইক করে দাও। তো এরপরে কিন্তু আমরা যাবো সেই জায়গায়, যেই জায়গায় গিয়ে কিন্তু আমার অবস্থা হয়ে গেছিলো খারাপ। মানে এমন একটা জিনিস আনতে গেছিলাম যেটা আনতে গিয়ে হালাত হয়ে গেছিলো খারাপ। কি এমন জিনিস যা আনতে গিয়ে আমার হালাত হয়ে গেল খারাপ, তা জানতে হলে দেখতে হবে কিন্তু নেক্সট ব্লগ। আর এই ব্লগে এমন একটা আইকনিক জিনিসের তোমাদের সন্ধান দেবো যেটা কিন্তু কলকাতার কোনো ইউটিউবারই দেখায় না। তোমাদের সন্ধান দেবো কলকাতার অলিগলির এক অ্যান্টিক জায়গার।